আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। শুরু করছি আল্লাহর নামে। অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা দেশ বা প্রবাসে যারা আছেন সবাই বলেন যে ভাই কিছু লাক্সারিয়াস দরজা দেখেন। ইভেন আমরা অনেক জায়গার থেকে দরজা কিনে আমরা প্রতারিত হয়েছি, আমাদের দরজাগুলা বাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। বেশ কিছুদিন হয়েছে বিভিন্ন জায়গার থেকে দরজা নিয়েছি। তা আসলে যারা ইতিমধ্যে দরজা কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য আমি আজকে বলবো, দেখেন এই দরজাগুলা বাঁকা এবং ফাঁকা হওয়ার তিনটা কারণের ভিতরে একটা কারণ হচ্ছে কাঠগুলা ভিজা থাকে, এর জন্য অতিরিক্ত রোদ পড়লে কাঠগুলা বাঁকা হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে অনেকে কাঠগুলাকে ফিঙ্গার জয়েন দেয়। আসলে আমরা একটা জিনিস সবসময় বলি, ফিঙ্গার জয়েন দেন ঠিক আছে ভালো, কিন্তু আগেলা যুগে 50 থেকে 100 বছর আগে যেরকম আমাদের ময়মুরব্বীরা পূর্বপুরুষরা কাঠের ভিতরে একটা কাঠ আরেকটা কাঠে খোদাই করে সেটার ভিতরে কাঠের যে খিল আছে, খিল দিলে একটা দরজা যতই রোদের তাপমাত্রা থাকুক কখনই এই দরজাটা বাঁকা হবে না এবং ইভেন কখনই ফাঁকা হবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো যেই দুইটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা দরজা হচ্ছে মেহাকুনি ফুল শাড়ি কাঠের, 18,500 টাকা পড়েছে, ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ দিয়ে। এই দরজাটাই যদি আপনি চিটাগং সেগুন কাঠের নেন তাহলে 35,000 টাকা পড়বে লেকার পলিশ দিয়ে, আর লেকার পলিশ ছাড়া নিলে 32,000 টাকা দাম পড়বে। তো কোয়ালিটি এখানে অনেকে সস্তায় পান। আসলে আমাদের অনেক অনেক সম্মানিত প্রবাসী ভাইরা ফোন দেন যে ভাই অমুক জায়গায় এত দাম বলে, আপনি দামটা কেন বেশি চান? এখন দেখেন আপনি দরজা নিয়েছেন 6 মাস 7 মাস না যেতে আপনার দরজাগুলো বাঁকা ফাঁকা হয়েছে। একটাই কারণ, আপনি সস্তার জিনিস কিনেছেন, যেখানে একটা চিটাগং সেগুন কাঠের দরজার দাম পড়ে 32 থেকে 35 হাজার, সেখানে আপনি একটা দরজা 20 থেকে 22 হাজার টাকা দিচ্ছেন। তো দোকানদার আপনাকে কি দিবে? দোকানদার তো 500 টাকা লাভ করলেই হবে, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। কিন্তু আপনি যতটুকু দাম দিয়েছেন দোকানদার আপনাকে ততটুকু পণ্য দিয়েছে, এটাই বাস্তবতা। তার বেচার দরকার, সে আপনার কাছে বিক্রি করেছে, কিন্তু আপনার নেওয়ার দরকার, তার বেচার দরকার। কিন্তু আপনাকে সে চামড়ার মুখ দিয়ে গ্যারান্টি দিয়েছে, কিন্তু আপনি আজও কি 100% জিনিসটা পেয়েছেন? আমার মনে হয় না। তবে হ্যাঁ, একটা দরজা 32,500 টাকা সেগুন কাঠের, মেহগনি কাঠের দরজা 15 থেকে 14,000 টাকা হয়ে থাকে লেকার পলিশ ছাড়া। তাহলে আপনারা কখনোই ঠকবেন না। ইভেন গামারি কাঠের দরজা 12 থেকে 13,000 টাকা হয়ে থাকে, সেটা ডিজাইনের উপরে। ইভেন আফ্রিকান লোহা কাঠের চৌকাঠের দাম হচ্ছে 6,000 টাকা, সেগুন কাঠের 6.5 চৌকাঠের দাম 39-এর চৌকাঠ মাত্র 10,000 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।